গুড মর্নিং বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার ব্লগ চ্যানেলে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। জানো তো বন্ধুরা, আজকে সকালটা না আমার রকেটের গতিতে শুরু হয়েছে। সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, ওই সাড়ে সাতটার মতো। আর আমি কিন্তু তাড়াতাড়ি করে কাজ করতে পারি না, যে কোনো কাজই বলো একটু সময় হাতে নিয়ে ধীরে সুস্থিরে করবো আর কি। তাড়াতাড়ি করতে গেলে কিন্তু আমার সেই কাজটা আবার করতে হয়। সকালবেলার সমস্ত বাসি কাজ সেরে যেইমাত্র ভাত আর আলু সেদ্ধ বসালাম, তখনই কিন্তু দাদা হাজির যে ও নাকি ভাত খাবে, তাড়াহুড়ো করে আবার কোথাও যাবে রিজার্ভ নিয়ে। তো আমার তো মাথায় হাত, অন্যদিন কিন্তু রান্না করার পর বেলা একটার আগেও ফোন করে ওকে বাড়িতে আনা যায় না, আর আজকে কিছু রান্নাই করিনি, ও তাড়াহুড়ো করে মানে চলে আসলো আর কি। তো তাড়াহুড়ো করে কিন্তু ভাত, আলু ভর্তা আর তোমার ডাল রান্না করে দিয়েছি। বুঝতেই পারছো কতটা রকেটের গতিতে আমাকে রান্নাটা করতে হয়েছে, আর ওকে এক মুঠো ভাত খাইয়ে দিতে পেরেছি। আমার একটু কষ্ট হলেও কিন্তু ভীষণ ভালো লাগছে যে সকালবেলায়ও পেট ভরে একবেলা ভাত খেয়ে গেছে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আমারও জেনে ভালো লাগবে আমার বন্ধুরা কত দূর দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখে। তোমরা কিন্তু এই কয়েকদিন আমাকে অনেক অনেক পরিমাণে ভালোবাসা আর সাপোর্ট করছো, জানো তো বন্ধুরা, কারণ আগের ভিডিওগুলিতে এতটাও ভিউ আসতো না আমার ডেইলি ব্লগ ভিডিওতে এখন যতটা ভিউ আসে শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর সাপোর্টের কারণে। আজকে না আমার শরীরটা একটু খারাপ, তারপরও ভাবলাম আজকে একটা দিন ভিডিও না দিলে তোমাদের ভালোবাসা থেকে একটা দিন বঞ্চিত হয়ে যাবে। তাই শরীর খারাপ নিয়েও কিন্তু মাত্র ছয় মিনিটের একটা ভিডিও আপলোড দিলাম। সকালের সমস্ত কাজ সেরে মেয়েটাকে এনে স্নান ধান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি। আমিও কিন্তু খেয়ে দিয়ে একটু রেস্ট করলাম, তারপর লাগলাম বিকেলের কাজে। জানো তো বন্ধুরা, আজকে ছিল বৃহস্পতিবার, আর ইচ্ছে ছিল পুজো দেওয়ার আগে কিন্তু মানে ঘর দোয়ারগুলি মুছে নিতে। বৃহস্পতিবারে কিন্তু ঘর দোয়ার মুছে পুজো দিতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি পুজো না দিলেও মা তো পুজো দেয়, তো চেষ্টা তো করেছিলাম। ওই যে শরীর খারাপ লাগছিল বলে সকালে কিন্তু আর ঘরটা মোছা হয়নি। মেয়েদের বিয়ের পর বিয়ের আগের যে ভালো লাগা জিনিসগুলি, ইচ্ছেগুলি কিন্তু এমনি নিজে নিজেই পাল্টে যায়, জানো তো বন্ধুরা। বিয়ের আগ যেমন বিয়ের আগে তার বাবা মাকে একটা কিছু বললে সঙ্গে মানে সাথে সাথে না এনে দিলেও পরের দিন শেষে কিন্তু অবশ্যই এনে দেয়, হাজারটা স্যাক্রিফাইস করে হলেও। কিন্তু বিয়ের পরের জীবনটা জানো তো বন্ধুরা একদমই আলাদা। ঝট করে একটা জিনিস চাওয়া যায় না, ইচ্ছেগুলি পূরণ হয় না। তার ইচ্ছেগুলো প্রকাশ করার আগে কিন্তু একশো বার ভাবতে হয় যে ইনকামটা কীরকম বা সংসারটা কীরকম করে চলে। এই সংসার জীবনে কিছু চাইলে আগে এটাও ভাবতে হয় যে তার ইচ্ছেটা পূরণ করবে ওই মানুষটার কতটা কষ্ট হয়। তো সবটা চিন্তা ভাবনা করে কিন্তু ইচ্ছে ভালো লাগা সবটা কিন্তু পাল্টে যায় প্রত্যেকটা মেয়েরই বিয়ের পর। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওই ঘর মোছা বারান্দা মোছা হয়ে গেছে। এখন চলে আসলাম রান্নাঘরের ধারটা, ধার বলো ডোহা বলো, এটা লিপতে। বৃষ্টির কারণে কিন্তু অনেকটাই ফেটে ফেটে মাটি পড়ে যাচ্ছে, অনেকদিন হলো লিপাও হয় না। কালকে বিকেলে কিন্তু আমি রান্নাঘরটা লিপে রেখেছিলাম, তবে ধারগুলি আর লিপতে পারিনি। বুঝতেই পারো ছোট্ট বাচ্চাটাকে নিয়ে কিন্তু একদিনে সব কাজ আর করা হয় না, মানে আমার কাছে করা সম্ভব হয়ে ওঠে না। ওকে যেহেতু টাইমে টাইমে সমস্তটা করাতে হয়, তাই একটা একটু কাজ আজকে করলে আরেকটু কাজ কিন্তু কালকে বিকেলেই করি। আর আমি কিন্তু প্রত্যেকটা কাজই বিকেল বিকেলে করে নেওয়ার চেষ্টা করি। উঠান ঝাড় দেওয়ার আগে হাত পা ধুয়ে চলে আসলাম ঘরে। সন্ধ্যা তো প্রায় হতেই চললো, তো জানালাটা আগে বন্ধ করে নেই। একটু দেরি করে বন্ধ করলে না মশা ভীষণভাবে ঘরে ঢোকে। তো বন্ধুরা, এখন কিন্তু আমি উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। সকালবেলা রৌদ্র ওঠার আগে যদি উঠানটা না ঝাড় দেওয়া হয় না, তারপর রান্না রান্না শেষে উঠানটা ঝাড় দিতে একদমই ইচ্ছে করে না, যে পরিমাণে রৌদ্র আর গরম লাগে। তাই কিন্তু আজকে সকালেও আমি উঠানটা ঝাড় দিইনি। আর বাসি উঠান তো একদমই থাকা ভালো নয়, সকালবেলা ঝাড় দেওয়াটাই অনেক ভালো ছিল। তবে একটু কাজের জন্য কিন্তু দিতে পারিনি আজকে, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো এখন কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নেব।
উঠান ঝাড় দেওয়ার পর আমি কিন্তু মার কয়েকটা কাপড় ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে ওই বারান্দায় মেলে দিয়েছি, রাতের মধ্যে শুকিয়ে যাবে, কালকে নাকি কোথায় যাবে আর কি, সেই জন্য তাড়াহুড়ো করে এখন ধুয়ে দিলাম। উঠান ঝাড় দিয়ে কাপড় ধুয়ে কিন্তু সঙ্গে সঙ্গে স্নান করে চলে আসলাম। এখন ভীষণ ভালো লাগছে, শরীরটা এত ঠান্ডা লাগছে কি আর বলবো।
সন্ধ্যার সময় সেরকম আর কিছু শেয়ার করিনি, মেয়েটাকে দুধ বিস্কুট খাইয়ে নিয়েছি আর মাকে শরবত বানিয়ে দিলাম। এখন বাজে প্রায় পৌনে আটটার মতো। আজকে অনেক দেরি করে তোমাদের দাদা বাড়িতে এসেছে বাজার নিয়ে আর কি, তাই কিন্তু রান্নাটাও করতে করতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। তাড়াহুড়ো করে রান্না করে কিন্তু মেয়েটাকেও খাওয়াতে হবে। এদিকে দেখো মাংস এনেছিল, বসিয়ে দিয়েছি মাংস সিম্পলভাবে একদম একদম কম মশলা দিয়ে যা যা ঘরে আছে তা দিয়ে কিন্তু। আর এখানে এনেছে কয়েকটা পাবদা মাছ। মেয়েটা না পাবদা মাছ খেতে ভীষণ ভালোবাসে, অন্য মাছ না খেতেই চায় না একদম। তো মাছগুলি না এখন ধুয়ে মানে ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে ফ্রিজে রেখে দেবো। এখন যদি ভাজি তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, মেয়েটা না খেয়ে ঘুমিয়ে যাবে।
আর এখানেও কিন্তু কয়েকটা জিনিস এনেছে, দেখো জালি কুমড়ো এনেছে একটা, আর শসা আর টমেটো, আর কিছু কিন্তু আজকের বাজারে আনা হয়নি।
কালকে জানো তো বন্ধুরা ভিডিওটা আর শেষ করতে পারিনি, অনেকটা দেরি করে বাজার এনেছি, তারপর কিন্তু রান্না করতে করতে প্রায় নয়টা বেজে গেছে। তারপর তো মেয়েকে খাওয়াতে হয়েছে, এসব করতে করতে কিন্তু কালকে আর কোনো ভিডিও করা হয়নি, তাই কিন্তু ভিডিওটা আর শেষ করা হয়নি।
তো চলো কালকের ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করি। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবে, কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর একে অপরের পাশে থাকো। টাটা।